জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করো না বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি যাচ্ছি বিয়ে করতে যাচ্ছি, তোমরা সাথে রাখো।
হ্যালো গাইস, আজকের পর্বটা হবে বিয়ের পর্ব। আজকের পর্বটা দারুণ হবে, শেষ পর্যন্ত কিন্তু দেখো। আমি বিয়ে দিতে যাবো বলে রেডি হয়ে গেছি, আর সাথে ছিল আমাদের মিষ্টি বর, আর তার সাথে ছিল মিষ্টি নিতবর। হ্যাঁ, নিতবরকে কিন্তু দারুণ লাগছিল, আর বরও তো কিন্তু খুব সুন্দর। নিতবরকে কিন্তু দেখতে লাল টুকটুকে বরের মতনই লাগছিল। হ্যাঁ, নিতকনেকে কি কিন্তু আমি খুঁজবো, আমার বৌমার কিন্তু খুব প্রয়োজন।
অফ, তুমি উল্টো পাল্টা কেন বকতো মা? বিয়ে করতে চাই না।
অলমোস্ট সব নিয়মকানুন সব হয়ে গেল। এবারে বর রেডি হয়ে গেল গাড়িতে ওঠার জন্য। আমিও তার সাথে যাব আর নিতবর যাবে। চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আমার ফোনে ফোন এসছে।
অলরেডি মেয়ের বাড়ি পৌঁছে গেলাম। এখানে এসেই বরণডালা নিয়ে হাজির মেয়ের মা। চলো, এক থালা মিষ্টিও সাথে রয়েছে।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
অনেক তো ঘোরা হলো, চলো স্টলে কি আছে একটু ঘুরে আসি, আর সাথে একটু খেয়েও আসি। স্টলে ছিল ফুচকা, কফি আর পকোড়া। আমরা সবাই মিলে কফি নিয়ে নিয়েছিলাম। ঠান্ডাতে গাড়িতে গেছি তো, কফিটাই আমাদের কাছে বেস্ট লেগেছিল। বিয়ে বাড়িতে একটা জিনিসই মিস হয়, এই ফুচকা খাওয়াটা। দু তিনটের বেশি কেউ খেতেই পারে না, যারা খাচ্ছে তো খাচ্ছেই। চলো যাই হোক, দু তিনটে খেয়েই আমরা এদিকে চলে এলাম সবাই মিলে। আমাদের যে গ্রুপটা ছিল সবাই মিলে একটা ভিডিও বানালাম, তারপরে আবার এই গ্রুপ মিলে সবাই চলে এলাম বিয়ে দেখতে, আর সবাই একটু মারপিট শুরু করে দিলাম।
যাই হোক, সব নিয়মকানুনগুলো সারা হলো। এবারে আমাদের কনেকে আনা হবে আর সাত পাকে ঘোরানো হবে আর শুভদৃষ্টি হবে। এই অপেক্ষাই আমরা করছিলাম।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
ওহ বাবা, বিয়েটা যাই হোক হলো, যা নিয়ম রে বাপ রে বাপ। যাই হোক, এবারে সিঁদুরদানটা হলেই মেয়ে আমাদের হয়ে গেল। চলো এবার সিঁদুরদানটা শুরু হোক তাহলে।
সিঁথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিঁথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিঁথির সিঁদুর আজ রাখবে যে মান, সিঁথির সিঁদুর আজ রাখবে যে মান, ভালোবাসা দিয়ে যাবে তার অবদান। যতই বাধা আসুক পথে, হারবে না সে কোনো মতে। যতই বাধা আসুক পথে, হারবে না সে কোনো মতে।
চলো, বিয়ে কমপ্লিট হলো, এক বাবার কন্যা এক বাড়ির পুত্রবধূ হলো। যাই হোক, এবারে আমাদের খাওয়ার দিকে যাই। এতক্ষণ পেটে পুরো ইঁদুর লাফাচ্ছিল, বিয়ে দেখতে দেখতে খাবার কোথায় ভুলে গিয়েছিলাম। বিয়ে কমপ্লিট হলো, এবারে আমরা সবাই মিলে খাবার দিকে ছুটলাম। এদিকের একের পর এক খাবার পড়েই যাচ্ছে, খাবার আর শেষ হয় না। যাই হোক তো খেতেই হবে। মাংস তো মাছ ছিল, তার সঙ্গে ছিল তোপসে মাছের চপ, আরও দই কাতলা, আরও অনেক কিছু, চাটনি, পাঁপড়, মিষ্টি। হ্যাঁ, লাস্টে ছিল গরম জল, উফ, এটাতে হাত ধুয়ে নিয়েছিলাম। আর সাথে ছিল আমাদের মিষ্টি বনিত বর, আর একবার দেখিয়ে দিলাম। তাহলে আজকের মতন tata, bye bye. Next blog বউ ভাতের ব্লগ আসছে খুব তাড়াতাড়ি। Tata, good night.
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।